আলাইকুম, নার্গিস কুকিং ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে আসলাম আলু মসলা কারি। তো আপনারা রেসিপিটা পুরো দেখতে থাকুন, আপনাদের জন্য রেসিপি দেখার অনুরোধ রইল। তো আমি এখানে দেখুন কিছু মশলা রেডি করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, কারি পাতা আর এক চামচ আমি এখানে গোটা জিরা নিয়েছি। আর এইরকম করে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আপনারা রেসিপিটা দেখতে থাকুন। তো এইখানে আমি গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে রিফাইন তেল দিয়েও করতে পারেন। তো একটা শুকনো লঙ্কাকে এখানে আমি দুভাগ করে দিয়ে দিলাম আর এক চামচ গোটা জিরে তেলের মধ্যে আমি ফোড়নের জন্যে দিয়ে দিয়েছি। তো এটা হালকা আমি ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এইখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু রসুন কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। তো এটাও হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি হালকা নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু হালকা লাল কালার করে নেব। দেখুন এইভাবে আমি পেঁয়াজটা লাল কালার করার পর এর মধ্যে আমি সামান্য পরিমাণ কারি পাতা দিয়ে দিচ্ছি। তো কারি পাতাগুলো একটু হালকা এরকম ঢেলে নেবো। নেওয়ার পর এর মধ্যে টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন এখনই কত সুন্দর লাগছে মাশাআল্লাহ দেখতে। এইগুলো আমার মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু দেখুন মশলাগুলো আমার লালচে পাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি তেলের মধ্যে একটু ভাজা করে নেব। তো দেখুন এইভাবে আমার ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এখানে আমি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, আর এখানে হাফ চামচ আমি লাল মরিচের গুঁড়া, আপনারা যে যার পরিমাণ মতো এখানে মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। জিরের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, আর এখানে ধনে গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো ধরে আমি একটু তেলের মধ্যে কষিয়ে নেব। তো দেখুন এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এইদিকে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। তো এবার এর মধ্যে আমি ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে এবার হালকা হাতে হালকা করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি কিছু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে দেখুন এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে রান্না করে নিয়েছি। এখানে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের এই অসাধারণ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমার রেডি হয়ে গেল aloo masala curry. তো এত সুন্দর খেতে হয় মাশাআল্লাহ, এটা রুটি পরোটার সাথে অসাধারণ। আল্লাহ হাফিজ।